স্বাগত আমার এই চ্যানেলে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে ঠিক আকাশকে যতটা আপনার কাছের মনে হতে পারে, আকাশটি ঠিক অতটা তো আপনার কাছের নয়, কিন্তু মনে হচ্ছে আপনার। ঠিক আপনার আশেপাশে ঘোরা মানুষ বা আপনাকে আপনার যাকে খুব নিজের মনে হচ্ছে, সে ঠিক আপনার অতটা নিজেরও নয়, বা আপনার অত দিলের লোকও নয়, বা আপনার কথা অত ভাবেও না। তারা ঘুরছে, চলমান জীবনে ঘুরতে হয়, ঘুরছে। তার কারণ হচ্ছে মানুষের দোষ নেই বন্ধু, তুমিও কারোর আপন নয়, কেউ তোমারও আপন নয়, কারণ সে সময় নেই। কঠিন কঠোর এই বাস্তব মানুষকে চির অসহায় করে দিয়েছে। বর্তমান পরিস্থিতিতে বর্তমান দেশের সরকার মানুষকে আজ অসহায় করে দিয়েছে। কেউ কারুর সঙ্গে মন খুলে মিশতে পারবে না, সবাই স্বার্থ রেখেই মিশবে। কারণ কঠিন বাস্তব সে তার চাবুকে নিজের মতো গড়ে নিয়েছে।